কাজ করুন স্যার, কাজ করুন স্যার, কাজ করুন।
এই বাবা, গাছটা কিভাবে ভেঙে পড়ে। রেমাল তো আমাকে রুমাল বানিয়ে দিয়ে চলে গেছে।
ভিজতে ভিজতে যাচ্ছি বাড়ি। আর সকলে সাবধানে থাকবে। আজকে ঝড় আসার কথা আছে। ভিজেই যাচ্ছি যেতে যেতে, সেই হাওয়া দিচ্ছে আর সেই বৃষ্টি হচ্ছে। বেশি ভিজি অসুবিধা নেই, স্নান করে বেড়াইনি, বাড়ি থেকে একেবারে স্নানটা করে দেখাতে পারছি না। তো গাইজ আজকে একটু বেশি দেরি হয়ে গেছে কাজ বাজ সেরে উঠতে, এখন 2:30 বেজে গেছে। আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর এইগুলো যেহেতু ভিজে ছিল তো একটু খাটের উপরে দিয়েছি যাতে পাখার হাতে হালকা শুকিয়ে যাবে, সেভাবে ভিজেনি। তো যাই হোক, এখন তো পুজো দেওয়া তো শেষ, স্নানও করে নিয়েছি, স্নান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। এখন একটু পেট পুজোটা করবো। চলো দেখি কী কী আছে আজকে মেনুতে। মেনুতে আছে প্রথমে এটা বলি। ওয়াও, এটা ঠাকুমা দিয়েছে। এটা হলো চিংড়ি মাছের মাথা বাটা দিয়ে কচু শাক। আচ্ছা, তো এটাও ফেভারেট। পটল চিংড়ি, এটা তো আরও ফেভারেট। ওয়াও, আর কি কি করেছে দেখি। তো ডাল আছে, তো গরমের ডাল ঠিকই আছে। আর এইটা মা করেছে, এটা হলো বরবটি আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি। এটা সকালে খেয়েছি, খেয়ে গেছিলাম সকালে, তো খুব টেস্টি হয়েছে ওইটা। আর এদিকে কী আছে? ওয়াও, আবার মুরগির মাংসও আছে। বাবা, কোন দিকে যাই আজকে। চলো আগে পেট পুজোটা সেরে নেওয়া যাক। তো গাইজ দেখতেই পাচ্ছ আমি পুরো সাজিয়ে নিয়ে চলে এসেছি। এই যে বরবটি আলুর চচ্চড়িটা মাছের মাথা দিয়ে, এদিকে ইলিশ মাছও ছিল, সকালবেলা হাফ খেয়েছি, হাফ নিয়ে এসেছি, পুরোটা খাবো না, একেবারে রাত্রেই খেয়ে নেবো ইলিশ মাছ। হাফ নিয়ে এসেছি তবুও, এই কচু শাক নিয়ে এসেছি। আর এখানে তো মাংস, ডাল, পটল চিংড়ি এখানে নিয়ে এসেছি, এই যে নুন জল, এবারে সব কিছু। চলো আমিও বসে পড়েছি গন্তব্যস্থলে আর কি, খেতে বসে পড়েছি। এখন ফোনটা জাস্ট রাখবো, রেখে একটু ভিডিও টিডিও চালাবো, খেতে খেতে দেখবো, ঠিক আছে? তো আর বেশি কথা বলছি না, কারণ ফোনটা ব্যস্ত হয়ে পড়বে। চলো, লোভ সামলাতে পারছি না এত খাবার, সব ফেভারেট ফেভারেট। পেট পুজো কমপ্লিট, এখন একটু ঘুমিয়ে নেবো। চলো ঘুম থেকে উঠে দেখি আবার কী হয়, বলছিল ঝড় আসবে, দেখি হয় কি না এদিকে, না হওয়াই ভালো। আর বিশেষ করে গরিব দুঃখীদের মানে খুব কষ্ট হবে, যাদের বাড়িঘর কাঁচা বা যাদের মাথা গোঁজার কোনো ঠাঁই নেই, তাদের আরও বেশি অসুবিধা। তো সেটাই, দেখা যাক কী হয়। চলো এখনও ঘুমিয়ে পড়ি।
তো গাইজ আমরা এখন রয়েছি একটা ব্যালকনিতে রয়েছি, স্টেশনের ওপরে বামনগাছিতেই। আমরা একটা জেঠিমার বাড়ির ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। আমরা সকলে দেখতে পাচ্ছ পুষ্প হাতে নিয়ে, আর রাস্তা পুরো ফাঁকা, এখান দিয়ে পুষ্প ছুড়বো। অ্যাকচুয়ালি আমাদের এখানে আসতে চলেছে ইউসুফ পাঠান, আসতে চলেছে। আর আজকে আইপিএল এর একদম শেষ দিন, আজকের দিনে ইউসুফ পাঠান আসছে। হ্যাঁ, হয়তো পার্টিগত বিষয়ে আসছে, বাট আমরা খেলোয়াড় হিসাবেই পরিচিতি দিচ্ছি। তোমরা যে যেভাবে পরিচিতি দিতে চাও দিতে পারো। আর প্লাস এই সরাসরি যে ইউসুফ পাঠানকে যে সরাসরি দেখবো সেটাই অনেক বড় ব্যাপার। তো আমার চাটা রয়েছে, আমিও খাবো। তো চলো দেখা যাক কতদূর কি ভিডিওটা করতে পারি। পুলিশের গাড়ি ঢুকে গেছে রীতিমতো, মানে আসতে চলেছে। কাকি দেখো কোথায় উঠে গেছে, তো টঙে উঠে গেছে, হ্যাঁ ঢুকে গেছে রীতিমতন।
হ্যাঁ, ওপরে রেডি আছি, ওপরে।
কত দূর?
ওই তো ঢুকে গেছি বললো। ফোনটা যেন না পড়ে যায় হাত থেকে।
হ্যাঁ,
এর গাড়ি তো
আমি একটু নিচের দিকে যাই, দেখি কি ব্যাপার। যে আনছে আর কি, শাহাবুদ্দিন কাকু ফোন করলাম, তা বলছে আয়, কিন্তু নেক্সট বার ফোন করলাম তুলতে পারছে না, আওয়াজ শুনতে পাচ্ছে না বলে ব্যস্ত আছে। চলো দেখা যাক।
ভিডিও করতে গিয়ে হাত থেকে ফোনটাই পড়ে গেল, দেখতেই পারলে তোমরা।
না, এখনো বেঁচে আছে।
তো তাও বেঁচে ছিল ফোনটার, ভিডিওটাও রানিং ছিল। তো চলো এখন ইউসুফ পাঠানকে দেখে আসি সরাসরি। ইউসুফ পাঠানের গাড়ির সামনে কতটা পরিমাণে ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। ইউসুফ পাঠানের এই গাড়িটাকে সবাই ঘিরে ধরেছে। স্লিম ফিগারের এই একটা সুবিধা, সব ভিড়ের মধ্যে দিয়েও কি সুন্দর ঢুকে যেতে পারে। তো সব ভিড় এড়িয়ে আমি ঠিক ঢুকে গেলাম ইউসুফ পাঠানকে দেখতে। তো এই গাড়ির ভেতরে রয়েছে ইউসুফ পাঠান, এই যে জানালা দিয়ে আবার হাইও করছে, দেখতে পাচ্ছেন আপনারা।
না স্যার, গাইজ এখন বাড়ি আসলাম ইউসুফ পাঠানকে দেখে, আর সাথে করে ফুল নিয়ে এসেছি, মানে ফুল ওরা ছুটছিল, কে জানি আমার হাতে ধরিয়ে দিয়ে চলে গেলো, থাক নিয়ে চলে আসেই যাক। গাইজ দেখো জেঠু কত কি এনেছে, পুচকুর জেঠু কি কি এনেছে দেখিয়ে দাও। দেখ আর কি এনেছে,
60 টাকা কেজি হয়ে গেছে।
কি আছে ওর মধ্যে?
ঝড় হচ্ছে, সব পালাবে।
70 টাকা ছিল।
60 টাকা করে।
এ দেখো লিচু এনেছে বাবা। আর পুচকু তো মানে প্রথম বৌনি শুরু করে দিয়েছে, পুচকু তো এত ভালোবাসে লিচু, কদিন ধরে লিচু বলে বলে ওকে তালশাঁস খাইয়েছি। কি করবো।
নে মুড়ি মাখ, মুড়ি মাখার জন্য এনেছি।
এদিকে চপ টপ। ঠিক আছে, আজকে বাড়ি আছে, আজকে সুন্দরভাবে মুড়ি রাখবো সবাই মিলে। আর শসাও এনেছে, বাহ, খাবো। হ্যাঁ
ও বাবা, ভালো। হ্যাঁ,
দেখো রুদ্রিক বেটা এখন কান্নাকাটি করছে, ও বাড়ি যাবে বাড়ি যাবে করছে। পুচকি পুচকো সব আজকে আমাদের ঘরে ঘুমিয়েছে, কারণ যে পরিমাণে ঝড় আসতে চলেছে।
কোথায় খাটাবো কেন?
পুচকি আর পুচকোকে বললো আও গাইস মেরে ফেললো মেরে ফেললো, বাঁচাও,
কিছু হবে না, মোটর দেখা যাবে।
ও মা টাকলা করে দিল, টাকলা ছাড়, ও মা,
হয়তো চুল ছিঁড়ে নেবো।
এই সত্যি তো ছিঁড়ে নিচ্ছে, ছাড়, এই এ পুচকি বাঁচা, পুচকি বাঁচা।
দিদি হয় না। আচ্ছা ফোন দেখাচ্ছি আমি।
আচ্ছা ফোন দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই সব ঘুমো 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 ঘুমো। হ্যাঁ,
ঘুমিয়ে পড়ো,
না না, বাইরে তো।
বাইরে যাবে কিসের জন্য?
এই পূজা লাইটটা জ্বাল,
দাঁড়া
এ দেখো কিভাবে কাঁদছে দেখো রুদ্রিক।
এবার লাইট অফ কর।
আজকে সারা রাত বোধহয় আমার চুল ছিঁড়বে। ওই রে
ওই
এই চাকু নিয়ে আয়,
মামা,
মামা মারবে।
এই চাকু নিয়ে আয়, চাকু নিয়ে আয়, নিয়ে আয়। এই দে আমার কাছে তাই, এই তো
ও এখন রাত্রেবেলা ফোন দেখবে।
লাইট অফ কর,
উঠাই উঠে আমার কাছে আয়। এই লাইট অফ করে, লাইট অফ কর তো। এই আমার কাছে আয়।
এইবার তোর কাছে ফোন দেখা, দেখ ঘুমিয়ে পড়বে।
না না না।
কি জোরে ঝড় উঠেছে, দেখা যাচ্ছে না, কারণ যেহেতু রাত্রেবেলা হচ্ছে ঝড়টা। এখনই এই পরিমাণ ঝড়, এই পরিমাণ বৃষ্টি, এখনো এসে পৌঁছাতে পারিনি, তাতেই তছনছ করে দিচ্ছে। আসলে যে কি হবে বলা পুরো মুশকিল। যেহেতু রাত্রে আমি ভিজে গেলাম।
আমি ভিজে গেছি, একেই এত পরিমাণে ঠান্ডা লেগেছে, তো সকালে দেখতেই পারলে ভিজে ভিজে বাড়ি আসলাম। তো মানে ওই অবস্থা বাইরে এসে অনেকক্ষণ পরে স্নান করেছি, ঠান্ডাটা পুরো বসে গেছে, নাক টাক পুরো বন্ধ হয়ে আছে। তার মধ্যে আবার এই বৃষ্টি, পুরো ভিজে গেলাম ভিডিও করতে গিয়ে। কি পরিমাণ যে ঝড় হচ্ছে, মানে ঝড়ের তাণ্ডবে তো ঘুমই হচ্ছে না। এদিকে দাদা চিন্তা করছে পায়রার ঘর না উড়ে যায়, আর ওদিকে ঠাকুমা তো শঙ্খের পর শঙ্খ বাজিয়েই যাচ্ছে।
গাইস ব্যাড মর্নিং। রেমাল তো আমাকে রুমাল বানিয়ে দিয়ে চলে গেছে। কালকে রাত দিয়েই জ্বরটা এসেছিলো, কিন্তু কালকে যেহেতু প্যারাসিটামলটা খেয়ে নিয়েছিলাম তো অতটা এফেক্ট পড়েনি। সকালে মারাত্মক মানে কাঁপুনি দিয়ে জ্বর চলে এসেছিলো। এখন প্রায় 10টা 10 বাজে, এখন এই উঠলাম বিছানা ছেড়ে। সব করে দেখতে পাচ্ছ কাজে টাজে চলে গেছে, বাড়ি পুরো ফাঁকা, এমনকি বাসি বিছানাটা পর্যন্ত তোলা হয়নি, কারণ বিছানায় তো শুয়েছিলাম। তো এখন বিছানাটা তুলে কিছু খাবো, মানে যত বেশি খালি পেটে থাকবো তত বেশি আরও ক্যাপচার করে নেবে জ্বরটা। তার মধ্যে বললাম না কালকে বৃষ্টিতে ভিজেছি, অবস্থা ভালো লাগছে না, তো সেই জন্য আরও ঝড়টা, এই ঝড় বলছি, ঝড় জল দুটো একসাথে চলে এসেছে। এখনও হাওয়া দিচ্ছে দমকা, বৃষ্টি টিষ্টি তো পড়ছেই, দেখতে পাচ্ছ।
ই বাবা, গাছটা কীভাবে ভেঙে পড়েছে দেখো, পুরো আর্চ হয়ে গেছে, সামনে ঝুঁকে গেছে, মাঝখান দিয়ে পুরো ভেঙে গেছে। এদিকে না এইসব গাছগুলোরও অবস্থা খারাপ, একদিকে তো পুরো হেলেই গেছে এই নিম গাছটা, ও কাটা হয়েছে এই নিম গাছগুলো, ডালপালাগুলো ভেঙে গেছে, এগুলো কেটে দিয়েছে সকালবেলা। সকাল দিয়ে বললাম যে শরীরটা এত পরিমাণে খারাপ, জ্বর এসেছিলো, যার জন্য বাইরেই বেরাইনি। এখন সন্ধে সন্ধে হবে, এখন বাইরে বেরালাম, তো দেখতে আসলাম যে কী কোথায় ক্ষয়ক্ষতি হয়েছে না হয়েছে। তো এখন নাক দিয়ে জল গড়াচ্ছে। কীভাবে দেখতে পাচ্ছ গাছপালাগুলো ক্ষয়ক্ষতি হয়েছে। আর এবারে তো আগের বারে আম কুড়িয়েছিল প্রচুর, কিন্তু এবারে আম না নারকোল কুড়িয়েছে প্রচুর। মানে এবারে তো আম সব হয়নি কারোর কাছে সেরকম পরিমাণে, তবু কয়েকটা কুড়িয়েছে। আর নারকোলও কুড়িয়েছে প্রচুর, কারণ নারকোল গাছগুলো যেভাবে ক্ষয়ক্ষতি হয়েছে। চলে এই বৃষ্টিতে বেশিক্ষণ থাকবো না, তাহলে আবার কাশি হবে।